ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারাম। এ কোরআনে পাক যে সমস্তগুলোকে হালাল সাব্যস্ত করছে সেও তাকে হালাল মাইনা নিছে। এ কোরআন যেগুলোকে হারাম সাব্যস্ত করছে সেও তাকে হারাম মেনে নিছে। ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। কোরআন যেটাকে হালাল বলছে, আহাল্লাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা। কোরআন বেচা কিনাকে, ব্যবসা বাণিজ্যকে হালাল করছে, রেবাকে সুদকে হারাম করছে। বেচা কিনা ব্যবসা যেখানে হবে, যেখানে যেদিকে যাই ব্যবসাকে হালাল করছে, ব্যবসা হালাল, ব্যবসা হালাল। ব্যবসা করতে গিয়ে এক টাকার মাল যদি একশো টাকা আমার ব্যবসা হয় সেটা হালাল। আর হারাম উপার্জন যখন রেবা আসবে, তার মধ্যে সুদ আসবে, সেটা হারাম। এখন সুদ কিভাবে আসবে, আমার মাল কিভাবে? আমার মাথায় টুপি আছে, আমার গায়ে জামা আছে, আমার পরনে লুঙ্গি আছে, আমার মাথায় পাগড়ি আছে, আমার দেশ ইসলামী হুকুমত নয়, ইসলামী মতবাদের উপরে আমার দেশ চলে না, শাসন ব্যবস্থা ইসলামের চলে না, ব্যাংকিং পদ্ধতি ইসলামের চলে না, আদান প্রদান ইসলাম মোতাবেক চলে না। আমাকে মেনে নিতে হবে ডাইরেক্ট আর ইনডাইরেক্ট। আমার টুপির মধ্যে ভেজাল আছে, আমার জামার মধ্যে ভেজাল আছে, আমার কাপড়ের মধ্যে ভেজাল আছে। এই সুদের অংশ আমার টুপির মধ্যে আসছে, সুদের অংশ আমার জামার মধ্যে আসছে, সুদের অংশ আমার কাপড়ের মধ্যে আসছে, সুদের অংশ আমার লুঙ্গির মধ্যে আসছে। এই জন্য যেই পরিমাণ দোয়া কবুল হওয়ার দরকার, এই সমস্ত প্রতিবন্ধকতাগুলো আমাকে দোয়া কবুলিয়তের জন্য বাধা দিতেছে, কবুল হচ্ছে না। সর্বস্তরের ব্যবস্থাপনা যদি ইসলাম মোতাবেক হইতো, দিন মোতাবেক হইতো, তাহলে সাথে সাথে সমস্তগুলো আল্লাহর দরবার কবুল হয়ে যেত। এই জন্য হুজুর ফরমান, মান কারাল কোরআন, যে ব্যক্তি ব্যাংকিং পদ্ধতিগুলো এইভাবে থাকার জন্য সে ব্যবস্থা করে নিয়েছে, ব্যাংকিং সেক্টরগুলো যাদের হাতের মধ্যে আছে, যে সমস্ত মন্ত্রণালয় আছে, ওই মন্ত্রণালয় যারা দায়িত্বশীল ব্যক্তি আছে তারাও কালামে পাক তেলাওয়াত করে, যারা সুদী মুআমালাত করে তারাও কালামে পাক তেলাওয়াত করে, যারা করে না তারাও কালামে পাক তেলাওয়াত করে। ইউদিল্লু কাসীরা ওয়া ইয়াহদি কাসীর। এ কোরআন পাক অনেককে হেদায়েত করে আর অনেককে গোমরা করে দেয়, অনেককে হেদায়েত করে অনেককে গোমরা করে দেয়। আমি কোরআন পাকের তেলাওয়াত করার পরে দিয়া আমি আয়েশা আমি সুদী ব্যবস্থাকে চালু করে নিলাম, আমি আমার পরিবারের সুদী ব্যবস্থা চালু করে রাখলাম, আমি আমার পারিবারিক জীবনে করে রাখলাম, আমি আমার সামাজিক জীবনও করে রাখলাম, আমি আমার আদান প্রদান সমস্তগুলো এই অংশ করে নিলাম। আমি কালাম পাকের এই অংশটা মানি নাই। আহাল্লাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা, আমি সেটা মানি নাই। কোরআন পাকের শুরু থেকে শেষ পর্যন্ত একটা অক্ষরকে বর্জন করা যাবে না, কোরআনের একটা হুকুমকে বাদ দেওয়া যাবে না। এটা যদি আলেমে বাদ দেয় তাহলে তারও কবিরা গুনাহ হবে, তাই সেও দিন থেকে খারেজ হয়ে যাবে। সে যদি কোনো গায়রে আলেম হয় তাও হয়ে যাবে, সে যদি জানিয়া শুনিয়া করে তাও হবে, সে যদি কোনো না জানিয়া করে তাহলেও লাগাবে। জানবে না কেন? সে নিজে জানলো না, তাকে জানানোর তো লোক আছে, তাকে জানানো হয়েছে। এই জন্য আমাদের সবাই ভয় আছে, আল্লাহ আমাদের সবাই ভয় আছে, সবার চোখে পানি আসার দরকার। সবার চোখে পানি আসলে লাভ হবে। আল্লাহ পাক আমভাবে দয়ার দৃষ্টি দিতে পারে, দয়ার দৃষ্টি। একজন লোক নেক আমল করিয়া বাহাদুরি করিয়া জান্নাত অর্জন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত মাওলায়ে কারীমের মায়ার নজর না পড়ে, যতক্ষণ পর্যন্ত মাওলায়ে কারীমের দয়ার নজর না পড়ে, ততক্ষণ পর্যন্ত মাওলায়ে কারীমের মায়ার নজর না পড়ে। हर तमन्ना दिल से रुखसत हो गए, अब तो आजा अब तो खलवत हो गए। দুনিয়ার সমস্ত মায়া মহব্বতকে, দুনিয়ার সমস্ত ধন সম্পদকে, দুনিয়ার সমস্ত ছেলে মেয়েকে, দুনিয়ার সমস্ত দোস্ত আহবাবকে ত্যাগ করে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রুকু সাজদা দিয়া আস্তে বৈশাতে চোখের পানি ছাড়ি দিয়েছে। अब तो आजा अब तो खलवत हो गए। আল্লাহ আমি সব বর্জন করছি, একমাত্র তুমি ছাড়া এখন আমার আর আল্লাহ তুমি ছাড়া আমার আর এখন কেউ। আটলান্টিক মহাসাগরে পানি আর পানি, পানি আর পানি, মহাসাগরের মধ্যে একটা পিপিলিকা পড়ার পরে দিয়া পিপিলিকার যেরকম নাকি তার জীবনের নিরাপত্তা, পিপিলিকা যেরকম নাকি তার খোঁজার মতন ব্যবস্থা নাই, যেরকম মুসিবতের মধ্যে আছে, আমি আর আপনি তার চেয়ে অসীম মুসিবতের মধ্যে আছি। আমার গুণাগুলো দেখা যায় না, আপনার গুণাগুলো দেখা যায় না। মহাসমুদ্রের পানি যে পরিমাণ, আমার গুনাহ আমার অপরাধ তার চেয়ে বেশি, তার চেয়ে বেশি। পিপিলিকা যেরকম সাগরের মধ্যে পানির মধ্যে হাবুডুবু খায়, আমি আমার গুনার মধ্যে হাবুডুবু খাইতেছি, কিন্তু আমার অনুশোচনা কেন হইতেছে না। हर तमन्ना दिल से रुखसत हो गए, अब तो आजा अब तो खलवत।
হো গায়ে। ইয়া আল্লাহ, ছেলের মায়া বর্জন করলাম, মেয়ের মায়া বর্জন করলাম, ধন দৌলতের মায়া বর্জন করলাম। ইয়া আল্লাহ, তুমি খোদা তো কুদ্দুসের কুদরতের মায়ার দয়া একটা কলবর নিয়া আমি তোমাকে ডাকা শুরু দিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তেগলাদর কতলে গায়রে হক মারান, তেগলাদর কতলে গায়রে হক মারান, দরনগর আখির কে বাদ লা তামানান, মানাম ইল্লাল্লাহ বাকি জুমলা রো মারহাবা আয়ে ইশক শরকত সোজ রফ। বান্দা, তুমি মনে করছো লা একটা শব্দ আরবির না, এটা একটা হাতিয়ার, এটা একটা ধারালো হাতিয়ার। তরবারি যেরকম ধারালো পদার্থ যেরকম নাকি গাছ দিয়ে কাটিয়ে সমান করে ফেলে, শক্ত জিনিসকে কেটে দেয়, ধারালো জিনিস কেটে দেয়। ও বন্দা, তুমি যখন গভীর রজনীতে উঠিয়া লা ইলাহা লা করিয়া টান দিছ, তোমার কলবের মধ্যে যতগুলো আগাছা, তোমার কলবের মধ্যে যতগুলো গুনার বীজ ছিল, তোমার কলবের মধ্যে যতগুলো গুনার ধারণ ছিল, সমস্তগুলো লাভ তরবারি কাটিয়ে কাটিয়ে সারবার করে দিতেছে। তুমি বুঝতেছো না, তুমি বুঝতেছো না। লা ইলাহা ইল্লাল্লাহ হর তামান্না দিল সে রুখসত হো গয়ে। ইয়া আল্লাহ, সব আকাঙ্ক্ষা কলব থেকে বিদায় করলাম। ইয়া আল্লাহ, একমাত্র তোমার রেজামন্দের আকাঙ্ক্ষার কলবের মধ্যে জায়গা দিলাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইবাদত কবুলিয়তের জন্য দুইটা শর্ত। একটা শর্ত হলো ইবাদতুল্লাহি বিল ইখলাস, একনিষ্ঠভাবে আল্লাহ পাকের ইবাদত করতে হবে। আমার ইবাদত একমাত্র আল্লাহর জন্য, আমার রুকু আল্লাহর জন্য, আমার সেজদা আল্লাহর জন্য, আমার জিকির আল্লাহর জন্য, আমার তেলাওয়াত আল্লাহর জন্য, আমার সমস্ত কিছু আল্লাহ পাকের জন্য। একনিষ্ঠতা তার মধ্যে থাকতে হবে। ওয়াল মুতাবিআতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাবেদারি থাকতে হবে, ইত্তেবা থাকতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা থাকবে। আসহাবে কেরাম মৌচাকের মতন নবী আলাইহিস সালামের চতুর্দিকে বসে যেতেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে দ্বীনের তালকিন দিতেন, দ্বীনের আলোচনা দিতেন, বসে যেতেন, দ্বীন শিখতেন। এত সুন্দরভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবক দিতেন। মাহে রমজান যখন আসতো সব বসে।